হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। এই তো আজকে সকাল সকাল উঠে মেয়ের জন্য রান্না বসিয়ে দিয়েছি। মেয়ের আজকে ছুটি, তাই মেয়ে কী খাবে না খাবে আর আগে রাত্রে বলে দিয়েছে, মাম্মি এটা খাবো ওটা খাবো। কারণ মেয়ের যখন ছুটি থাকে সারাদিন মেয়ের পছন্দের খাবারটাই আমি বানানোর চেষ্টা করি, কারণ ও তো সময় পায় না, সকালে উঠে চলে যায়, আবার 1টা 2টোর সময় আসে দুপুর। ওই জন্য যেটুকু রান্না করে রাখি মেয়ে ওটাই খায়। আবার যেদিন ছুটি থাকি ওর পছন্দের মতোই রান্না করি। ও হয়েছে ঠিক আমার মতন। আমি যেরকম গরুর ভুঁটি খেতে, খাসির ভুঁটি খেতে পছন্দ করি, সেরকম মেয়েও হয়েছে, ছেলেরাও হয়েছে। বড় ছেলেটা পছন্দ করে, কিন্তু ছোটোটা খুব একটা পছন্দ করে না, কিন্তু করে। ও ওটা ভালো করে খায় না, কিন্তু বড়োটা আর মেয়েটা আমার খুবই খায়। ওদের এটা যদি হয়ে যায় ফেভারিট, তাহলে তো হয়েই গেল। তো এখানে আমি পেঁয়াজ রসুন সব এভাবে আমি একসঙ্গে কষে নিলাম হালকা করে। তারপরে তো চিংড়িটাকে দিয়ে দিলাম, কারণ আগে চিংড়িটাকে হালকা গরম করে রেখেছিলাম, ফ্রিজে রেখেছিলাম, তো ফ্রিজ থেকে বের করে হালকা গরম করে রেখেছি। নাহলে ডাইরেক্ট যদি বের করে দিতাম ওটা অতটা ভালো লাগতো না। এভাবে দিয়ে আমি ভালো লাগে আমাকে, কারণ যে তারপরে একদিকে তো এই তো মাছ আপনার দাদা ভাইরা ছিল তখন মাছ রেখে গেছিলো দিয়ে আমাকে, সেই মাছ ফ্রিজে রেখে দিয়েছিলাম। দিয়ে আবার সেই মাছকে আবার আজকে আবার রান্না করছি, কারণ ওদেরকে চিংড়ি দেবো আর আমি খাবো মাছ। মাছ সজনা আলু ঝোল একসঙ্গে করব। মেয়ে তো সজনা খাবে, কিন্তু মাছ একটা খুব পছন্দ করে না। ওর এই মাংসর ঝোল, একটু মাংস, দুটো দুই পিস মাংস হলেই হয়ে যাবে। আর এই তো ভুটি রান্না করছি ওদের জন্য। ভুটি তো খুব প্রিয় খাবার করছি। আজকে সারাদিনই কিছু বলবে না। এখন দাদাভাই ছিল তখন রান্না করতে পারছিল না, কারণ ও সেরকম ভুটি খায় না, সেরকম বলতে খায় না, ও নিতে পারে না, ও সেন্টও নিতে পারে না, এরকম ব্যাপার। মাংস টাংস খাবে কিন্তু এগুলো ওরা কোনো দিনই খায় না, কোনো দিনই। আমার শাশুড়ির মুখে শুনেছি কোনো দিনই ওরা এরকম পছন্দ করে না। আমার শাশুড়ি খায় কিন্তু ওরা কিন্তু পছন্দ করে না। বাড়িতে সবাই, তো আমার মেজো দাঁড়িয়ে অল্প অল্প খায়, অল্প বলতেও ঠিক ভালোই খায়, কারণ যে যে কোনো জিনিস দেবো ঠিক ভালোই খায়, কিন্তু এরা কেউ খায় না। এরা দেখলেই বলবে যে বাড়ি থেকে বের করে দেয়, যে যে খায় তাদেরকে বাড়ি থেকে বের করে দেয়, এরকম ব্যাপার। আর এখানে আমি গরম জল দিয়ে দিয়েছিলাম, গরম জল দিয়ে।